شهر الفضائل لذة الطاعات.
ব্যাপক নিরাপত্তা বলয় নিয়ে প্রবেশ করেছে সাবেক ধর্মমন্ত্রী ডক্টর মোহাম্মদ আলী জুমা। সর্বোচ্চ যে খ্রিস্টান পোপ তিনি কিন্তু এই মুহূর্তে এসেছেন এসেছেন বিশ্ববিখ্যাত কারি ডক্টর আহমদ নাইনাও কিন্তু এই মুহূর্তে আমাদের এখানে এসে পৌঁছেছেন। যাচ্ছি সেই ইতিহাসের পথ ধরে অন্য এক ইতিহাসের সাক্ষী হতে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ইতিহাস ঐতিহ্যের আতুরঘর, হাজার মিনারের শহর, ইসলামিক ঐতিহ্যের এক প্রাণ কেন্দ্র মিশরের রাজধানী কায়রো থেকে। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আল আজহার ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে, যেখানে আজকে আমাদের সাথে একত্রিত হবে মিশরের ধর্মমন্ত্রী সহ বড় বড় পর্যায়ের আলেমগণ এবং রাজনীতিবিদগণ, এবং ওই অনুষ্ঠান থেকেই ঘোষণা হবে আজকে তারাবি নামাজ হবে কি হবে না। যদিও এটা কিছুটা শিওর হয়ে এই অনুষ্ঠানটা করা, আজকের ওখান থেকে ঘোষণা হবে, তারপরও একটা আনুষ্ঠানিকতার ব্যাপার থাকে, ওখান থেকে এরপরও ঘোষণা হবে যে আজকে তারাবি হবে কি হবে না। তো আমরা এক গুরুত্বপূর্ণ মানে বৈঠকে যাচ্ছি। রমজান এর যে আনুষ্ঠানিকতা, যে আজকের সন্ধ্যা থেকে যে তারাবি নামাজ শুরু হবে, সেই আনুষ্ঠানিকতার মূলত শুভ উদ্বোধন হতে যাচ্ছে ওখান থেকে। তো আমার সাথে রয়েছে আমাদের বড় ভাইয়েরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে মূলত অনুষ্ঠানটা হচ্ছে হেলালুর রমাদান বলে এটাকে, অর্থাৎ রমজানের যে চাঁদ এটাকে মূলত হেলাল বলে। তো আমরা হেলাল এখানে মূলত বিষয়টি হবে আজকে যে চাঁদ দেখা যাবে এটা এখানে সরকারিভাবে রসমিভাবে এখানে ঘোষিত হবে। আওকাফের যিনি ওয়াকফ স্টেটের যিনি মন্ত্রী তিনি থাকবেন, সহ আর কি এই ইসলামিক নেতৃবৃন্দ থাকবেন এবং তারা তাদের আজ শাইখুল আজহারের পক্ষ থেকে নায়েব নায়েব শাইখুল আজহার যিনি উকিলুল আজহার উনি থাকবেন।
বন্ধুরা, পরন্ত বিকেল, সূর্য আর কিছুটা কিছুক্ষণ বিলম্বেই ডুব দিবে সেই মরুর বুকে। তো এই মুহূর্তে আমরা রওনা হচ্ছি সেই ঐতিহাসিক পথ ধরে, এবং আশেপাশে বিশেষ করে সূর্যাস্তের সময় মিশরের যে সৌন্দর্য সেটা আসলে বলে বোঝানোর মতো না। বিশেষ করে আরও যদি স্পেসিফিকলি বলা যায় তাহলে ইতিহাস ঐতিহ্যের নগরী কায়রো এক নতুন রূপে ধরা দেয়। তো সেই গোধূলি লগ্নে আমরা যাচ্ছি সেই ইতিহাসের পথ ধরে এক অন্য এক ইতিহাসের সাক্ষী হতে, অন্য এক দিগন্তের সাক্ষী হতে। আজকে রমজান মাসের প্রথম যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে এখান থেকেই, এবং ওখান থেকেই অফিসিয়ালি ঘোষণা আসবে যে আজকে তারাবি পড়বে কিনা, এবং সেটি অনুযায়ী মিশরের সব জায়গাতে কিন্তু তারাবি শুরু হবে এবং রমজানের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু ওখান থেকেই শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি সেই আল আজহারের কনফারেন্স সেন্টারে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু ভিতরে প্রবেশ করছে একে একে।
বন্ধুরা, অবশেষে আমরা প্রবেশ করেছি আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে। কনফারেন্স সেন্টারের একদম প্রধান গেটেই দেখা মিলল মিশরের গ্র্যান্ড মুফতির। তিনি আমন্ত্রিত বিভিন্ন পর্যায়ের রাষ্ট্রীয় মেহমানদের অভ্যর্থনা জানাতে গেটেই দাঁড়িয়ে আছেন। বন্ধুরা, আমরা সকল ধরনের চেকপোস্ট এবং নিরাপত্তা বলয় পেরিয়ে অবশেষে প্রবেশ করছি কনফারেন্স সেন্টারের একদম অভ্যন্তরে।
বন্ধুরা, অবশেষে আমরা প্রবেশ করেছি সেই ঐতিহাসিক কনফারেন্স রুমে, যে কনফারেন্স রুমে কিছুদিন আগে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এসেছিলেন। আমরা কিন্তু ঠিক সেই কনফারেন্স রুমেই আবার প্রবেশ করছি, কিন্তু আজকে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বিভিন্ন দেশের মানুষ রয়েছে এখানে, বিভিন্ন মানুষ রয়েছে, আমরা সবাইকেই দেখছি। বন্ধুরা, আমরা কিন্তু এখন কনফারেন্স হলের ভেতরে রয়েছি এবং চারপাশে সব আল আজহার ইউনিভার্সিটি সহ কায়রোর বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটির মেধাবী ছাত্ররা কিন্তু উপস্থিত রয়েছে এবং সাথে সাথে রয়েছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা বড় বড় যারা রয়েছে তারা এখানে। এবং খুব অল্প সময়ের ভেতরেই আমাদের এখানে যে আমন্ত্রিত যে মেহমান, যে অতিথিরা আছে তারা কিন্তু এখানে প্রবেশ করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার পিছনে হচ্ছে ওই যে মঞ্চ, ওইখানটাতেই কিন্তু আজকে এখানে মিশরের প্রধান মুফতি আসবে, মিশরের ধর্মমন্ত্রী আসবে। এছাড়াও বর্তমান সরকারে থাকা বিভিন্ন রাজনৈতিক নেতারা কিংবা বড় কর্তা ব্যক্তিরাও কিন্তু এখানে উপস্থিত হবে। সবাই কিন্তু বেশ আগ্রহের সাথে মানে অপেক্ষা করছে তাদের আগমনের জন্য। এখান থেকেই কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে মিশরের রমজান এবং রমজান কেন্দ্রিক মিশরীয় কার্যক্রম, বিশেষ করে তারাবি থেকে শুরু করে সবকিছু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ব্যাপক নিরাপত্তা বলয় নিয়ে প্রবেশ করেছে মিশরের অন্যতম বড় আলেম এবং সাবেক ধর্মমন্ত্রী ডক্টর মোহাম্মদ আলী জুমা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে ঠিক তিনি বসা আছেন এবং তার আশেপাশে কিন্তু কঠোর নিরাপত্তা বলয় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার নিরাপত্তা রক্ষীরা কিন্তু একদম কঠোর নিরাপত্তা দিয়ে তাকে এখানে রাখ রেখেছে এবং সব মানুষও তার সাথে মানে কথা বলা যাচ্ছে না এমন একটা অবস্থা যে তিনি কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। খুব অল্প সময়ের ভিতরেই আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো কনফারেন্স হল মানে ভরে আছে মানুষে। তো আমরা খুব অল্প সময়ের ভিতরেই শুরু করতে যাচ্ছি। আজকে যেহেতু মুসলমানদের অনুষ্ঠান, এখানকার দ্বিতীয় ধর্ম হচ্ছে খ্রিস্টান। দেখছেন এখানকার যে সর্বোচ্চ যে খ্রিস্টান পোপ, তিনি কিন্তু এই মুহূর্তে এসেছেন এসেছেন ডক্টর আহমদ নাইনা, বিশ্ববিখ্যাত কারি ডক্টর আহমদ নাইনাও কিন্তু এই মুহূর্তে আমাদের এখানে এসে পৌঁছেছেন। আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা আসতে শুরু করেছেন এবং আল আজহারের প্রেসিডেন্ট ডক্টর দাউদ গোমাও কিন্তু এসেছেন, এই মুহূর্তে প্রবেশ করেছেন। অন্যদিকে ডক্টর আহমদ নাইনা নাইনা তিনি কিন্তু মানে তার আসনে বসেছেন, কোরআন তেলাওয়াতের জন্য তিনি প্রস্তুতি নিয়ে বসে আছেন। সবাই কিন্তু ধীরে ধীরে তাদের আসন অলঙ্কৃত করতেছেন এবং এখানে মিশরের কূটনীতিবিদরা রয়েছেন, রয়েছেন সেনাপ্রধান থেকে শুরু করে তিন বাহিনীর প্রধানও এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব সহ থেকে শুরু করে সবাই এখানে আছেন। তো এই মুহূর্তে যে যার মতো আসন অলঙ্কৃত করেছেন। এখানে আছেন হালা সাইদি সহ আল আজহারের বিভিন্ন শাখার বিভিন্ন পর্যায়ের বড় বড় দায়িত্বশীলগণ।
পবিত্র রমজান মাসের আগমনের প্রতীক্ষায় মিশর জুড়ে এক আবেগঘন পরিবেশ বিরাজ করে। তারই অংশ হিসেবে আয়োজিত হল হেলালুর রমাদান বা রোজার চাঁদ দেখার এই বিশেষ অনুষ্ঠান। কি এক মহিমান্বিত সন্ধ্যা, যেখানে একত্রিত হয়েছিল মিশরের সর্বোচ্চ ধর্মীয় ও রাষ্ট্রীয় ব্যক্তিরা। আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারের সুবিশাল মিলনায়তন যেন ঝলমল করছিল তাদের আলোয়। হল ভর্তি দর্শক, সাংবাদিক, রাষ্ট্রীয় প্রতিনিধি সবাই তাকিয়ে আছে একই দিকে। মঞ্চে এসে উপস্থিত হলেন মিশরের গ্র্যান্ড মুফতি। তিনি তার অভিভাষণে রমজানের ফজিলত ও আধ্যাত্মিক আহ্বান তুলে ধরেন। এরপর একে একে বক্তৃতা দিলেন অর্থমন্ত্রী, শীর্ষ আলেমগণ ও রাজনীতিবিদগণ। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে এই মহিমান্বিত মাসের সূচনায় আনন্দ ভাগাভাগি করে নিয়েছে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল তিন বাহিনীর প্রধানের উপস্থিতি। একাধারে এটি মিশরের ঐক্য, ভ্রাতৃত্ব ও সহনশীলতার বড় একটি বার্তা বহন করে। কোরআন তিলাওয়াত, ইসলামিক নাশিদ ও রমজানের ঐতিহ্যবাহী আলোচনা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলেছিল।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান কিন্তু আমরা শেষ করেছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি সেই কনফারেন্স রুম থেকে। আমাদের আবার আজকে আল আজহার মসজিদে তারাবির জন্য যেতে হবে এবং আপনাদেরকে অন্য আরেকটি পর্বে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আল আজহার মসজিদে, বিশেষ করে মিশরের আল আজহারে, বিখ্যাত সেই আল আজহারে দশ কেরাতের সমন্বয়ে প্রতি চার রাকাত পর পর কিংবা দুই রাকাত পর পরে নতুন করে যে কেরাতের যে ভেরিয়েশনগুলো আসে এবং দশ কেরাতের সমন্বয়ে যে এক অনবদ্য তারাবি হয় সেটাই দেখানোর চেষ্টা করব।